আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, Eid Mubarak. দেখেছো ফ্রেন্ডস, এটা হচ্ছে কি আমি আজকে দেখাবো সকালের সুন্দর একটা জিনিস। দেখো সকালে ভোর সকালটা খুবই সুন্দর লাগছিল, ভিউটা খুবই সুন্দর ছিল। স্প্রিং না, স্প্রিংয়ের মধ্যে গাছগুলোর কালারগুলো যেই সুন্দর ছিল। আমি সকাল উঠে একটু গোসল করলাম, আমি একটু ভিডিও করতে থাকলো। আর আমি গোসল করতে গিয়ে আমরা আজকে সকালে ভোর সকালে উঠে নামাজ পড়তে যাব। আমিও যাব, ভাইজান, আমি, দাদা ভাই, আবুটা। তারপরে দেখো ভাইজান রেডি হয়ে গেছে, আমি রাস্তা খাচ্ছি সেমাই। মজা, আমার একটু বাকি ছিল। তারপরে দেখো আমি একটা ছবি তুলছি। ওয়াও, সুন্দর লাগছে না আমাকে? আমাকে সুন্দর লাগছে। দেখো এটা হচ্ছে কি দাদা ভাইয়ের সাথে আমরা একটু ছবি তুললাম। দাদা ভাই এখন চলে গিয়েছে অস্ট্রেলিয়াতে, একটু স্যাড হয়েছি কিন্তু। তারপরে আমরা চলে যাচ্ছিলাম, তারপরে চলে আসলাম। দাদা ভাই আমাদেরকে ঈদের টাকা দিচ্ছিল, সালামি। আমরা সালামি করছিলাম। দাদা ভাই আমাকে টাকা দিচ্ছে, আমার সালামি করতে পছন্দ লাগে। আর তুই জানো তোমাদের কতগুলো টাকা হয়েছে সালামির মধ্যে? তোমরা কমেন্টে জানিও। আর কোথায় কোথায় ঘুরতে গিয়েছো আমাকে অবশ্যই জানাবে তোমরা। তারপরে আবুটা সালামি নিচ্ছে, দেখেছো? তারপর আমি আবুটাকে সালামি নিচ্ছি, আবুটা আমাকে সালামি দিল, একটু টাকা দিয়েছে, আমি অনেক খুশি হয়েছি। আর দেখো আমাকে টাকা দিয়েছে। ভাইজান এখন করছে দেখো। তারপরে আমরা খেতে বসলাম, ওখানে ছিল গরুর মাংস, তারপর আমরা খেয়েছি রোস্ট, আর হচ্ছে গিয়ে পোলাও, কাবাব। তারপরে তোমরা কি কি খেয়েছো অবশ্যই কমেন্ট বক্সে লিখবে। তারপর আমি রেডি হয়ে গেছি। এটা হচ্ছে কি আমাদের ঈদের, এটা হচ্ছে কি আমার ঈদের জামা। সুন্দর লাগছে না আমাকে? দেখেছো আমাকে কত সুন্দর লাগছে? আর ঈদের জিনিসের মধ্যে তোমাদের অনেক কিছু লিখতে হবে কমেন্ট বক্সে। যেমন তোমাদের, আমি তোমাকে অবশ্যই বলেছি যে কি কালার, কি কি জামা, কি কালারের, কয়টা জামা, এগুলো বলতেই হবে। দেখো এটা হচ্ছে কি আমার প্যান্ট, সুন্দর না? এটা আমি লাগিয়েছি। এটা হচ্ছে কি আমার কানের দুল ঝুলে আছে। সুন্দর। আমি আর আম্মি ম্যাচিং করছি। তারপর আমরা মিথুন আঙ্কেলের গাড়ির মধ্যে বসে পড়লাম। আমরা দেখছিলাম একটু ভিউজটা অনেক সুন্দর ছিল।
আমরা যাচ্ছিলাম তানভীর আঙ্কেলের বাসায়। তারপর একটুক্ষণ দাঁড়িয়ে আমরা একটু যাচ্ছিলাম যাচ্ছিলাম, তারপরে আমরা চলে আসলাম। তানভীর আঙ্কেল দেখো এটা হচ্ছে কি কিউটি পাই, কিউটি পাই একটু ভিডিও করছে। দেখো ওকে কি সুন্দর লাগছে। এটা হচ্ছে কি আমি, ওয়াও, আমি দেখছি আমি কি সুন্দর লাগছি নাকি। তারপরে দেখো এটা হচ্ছে কি কে আমাদেরকে অনেক আদর করছিল, কারণ আমাদেরকে অনেক পছন্দ করে আর আমিও অনেক ভালোবাসি কে আমাকে। তারপরে ওইটা একটা ডুপ্লেক্স বাসা ছিল, ওখানে আমি আগের বারও গিয়েছিলাম। আর এখন আমি নিচে নামছি, আম্মি আমাকে ডাকছি, চলে চলে যাচ্ছি। আম্মির কথা কিন্তু শুনতে হবে ফ্রেন্ডস। তারপরে আমরা বসে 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 একটু টিভি দেখছিলাম। তানভীর আঙ্কেল আসলো, তারপরে লাইট চালু দিল। তারপরে দেখেছ আমার অনেক ফান লাগছিল এখানে বসতে। আর তোমরা জানো ওখানে একটা কিউট বেবি ছিল, যেই বেবিটা সবসময় আমাদের সাথে ছবি তুলতে চাচ্ছিল। আর ফ্রেন্ডস, যাদের যাদের মিউ পছন্দ কমেন্ট বক্সে লিখে দিও, কারণ আমার তো ফেভারিট মিউ, সব থেকে ফেভারিট মিউ। এটা হচ্ছে কি আমার একটা ফেক হেয়ার পরে আছে, সুন্দর না? এটা হচ্ছে কি বন্ধু হোয়াইট পাঞ্জাবির সাথে কত সুন্দর লাগছে না? আর এটা কিউটি পাই, কিউটি পাইকে আমার ভালো লাগছে না। এটা ভাইজান, আমি, তোমরা তো সবাই জানো আমি আর ভাইজান। দেখো বন্ধু এখন আমাদের অনেক টাকা দিচ্ছে, এই ভাইজান আমাকে আমি সবাই দিকে দিচ্ছে, আইমানকে দিচ্ছে, আইমান নিচ্ছে। আইমান ওই বেবিটার সাথে অনেক খেলেছে, আমিও কত খেলেছি। তারপরে আমাদেরকে মিথুন আঙ্কেল টাকা দিল, রুবাইত আঙ্কেল টাকা দিল। তারপরে আমি টাকাগুলো দেখছিলাম, কত টাকা পেয়েছি আমি। আমার কত টাকা হয়েছে আমি তোমাকে জানাবো নি, আগে তোমরা জানাও কত টাকা পেয়েছো তোমরা, কমেন্ট বক্সে লিখে দাও। তারপরে দেখো ওই বেবিটা আইমান ওই বেবিটা একটা পুতুল নিয়ে এসেছিল, যেটা দিয়ে আইমান আর ওরা ক্যাচ ক্যাচ খেলছিল। তারপরে আমরা ছবি তুললাম একটা। এই যে আমরা একটা ছবি তুললাম। তারপরে দেখো আমরা খেলছিলাম, মজা লাগছিল খেলতে।
সবাই গল্প করছিলাম। দেখো, এই যে দেখো, এই যে ও খেলছে, ক্যাচ ক্যাচ খেলছে ওই পুতুলটাকে নিয়ে, পুতুলটা ব্যথা পাচ্ছে। তারপরে দেখো আমি কিউটি পাইয়ের সাথে একটু ছবি তুলে নিলাম। কিউটি পাই আমার চুল ঠিক করছিল যেন আমাদের ছবিটা সুন্দর আসে। তারপরে কিউটি পাই ওখানে অনেক গল্প করে। তারপরে দেখো ওরা দেখছিল গেম টেম, আমি তো ওগুলো বুঝি না। তারপর আমি খেলছিলাম ওই বেবিটার সাথে, ক্যাচ ক্যাচ খেলছিলাম। ওই বেবিটা আমাকে খুবই পছন্দ করেছে। বেবিটার সাথে আমি খেলছিলাম, বেবিটা মজা লাগছিল। তারপরে আমরা নিচে নামলাম। তারপরে খাওয়ার জন্য ডাকছিল, এর জন্য আমি নিচে নামছিলাম। আমিও নিচে নামলো। হি হি হি। দেখো এটা হচ্ছে গিয়ে খাবার। কে আমার রান্না করেছে দেখেছো? অনেক সুন্দর না? ওখানে মাছ ছিল, গরুর মাংস ছিল, চিকেন ছিল, ভেজিটেবল ছিল, অনেক সুন্দর ছিল। আমি খেয়েছি, আমি ফিশ খেয়েছি আর পোলাও খেয়েছি, সেমাই খেয়েছি, সব দেখাবো। দেখো আইমানের ওখানে একটা জুটি করে রেখেছে, সুন্দর লাগছে না? সুন্দর লাগছে কিন্তু। তারপরে তানভীর আঙ্কেল সালামি দিচ্ছিল, আমি দেখছিলাম। তারপরে আমাকেও দিয়েছে, আমার অনেক টাকা হয়ে গেছে। দেখো আমি এটা সিঁড়িতে নামছিলাম, দেখো আমি একটা প্রিন্সেস। ওয়াও, হাই হাই। তারপর আমরা চলে যাচ্ছিলাম। আর এইটাই হচ্ছে কি আমাদের ঈদ ভ্যাকেশন ছিল। আমি তোমাকে আরো অনেক দেখাবো, আর তোমরা প্লিজ আমার ভিডিওসগুলা একটু বাড়িও, ওকে? এই পুরো ভিডিওটা তোমরা দেখো, পুরো ভিডিও কিন্তু দেখতে হবে। আর বাই বাই। তারপর আমরা চলে যাচ্ছিলাম বাসায়। এইটাই হচ্ছে কি আমাদের ভিডিও ছিল, বাই বাই। আর এইগুলো কতগুলো আমাদের মেমোরি, সুন্দর না? এই মেমোরিগুলো তোমরা দেখতে থাকো, আমি তোমাকে বলতে থাকি কি কি করতে হবে। সবসময় আলহামদুলিল্লাহ বলো, কারণ তোমার যা আছে হয়তো অন্য মানুষদের নেই, এর জন্য তোমরা সবসময় আলহামদুলিল্লাহ বলো। আর like, comment, subscribe. Bye bye. তোমার মেমোরিগুলো একটু দেখতে থাকো।